স্বপ্নের দেশ আমেরিকায় স্টুডেন্ট ভিসা নিয়ে এসে কেউ যদি পার্মানেন্টলি আমেরিকায় থাকতে চায়, সেটাও কিন্তু পারবে। এক্ষেত্রে তার ভিসার যে ক্যাটাগরি, মানে স্টুডেন্ট ভিসা থেকে ওয়ার্ক ভিসাতে রূপান্তরিত করতে হবে। আর এই কাজটা করতে হবে তার স্টুডেন্ট ভিসা এক্সপায়ার হওয়ার আগেই। এক্সপায়ার হওয়ার পরে যদি সে অ্যাপ্লাই করতে চায়, তাহলে কিন্তু সেটা অ্যাপ্রুভ হবে না এবং তাকে তার নিজ দেশে ফিরে যেতে হবে। এখন কথা হচ্ছে কীভাবে অ্যাপ্লাই করতে হবে। তো মূলত যারা স্টুডেন্টরা আছে আমেরিকায়, তারা স্টুডেন্ট থাকাকালীন অবস্থায় যদি ওয়ার্ক ভিসা মানে H-1B কিংবা O-1 অথবা TN visa, TN ভিসাটা হচ্ছে মূলত যারা মেক্সিকান কিংবা কানাডিয়ান তাদের জন্য। এই ভিসা ক্যাটাগরিতে যদি তারা অ্যাপ্লাই করে, তাহলে তাদের যে স্টুডেন্ট ভিসা সেটা পরিবর্তিত হয়ে ওয়ার্ক ভিসায় রূপান্তরিত হবে এবং আমেরিকায় কাজ করতে পারবে, পাশাপাশি সে থাকতেও পারবে। তো এই কাজটা কিন্তু স্টুডেন্ট ভিসা এক্সপায়ার হওয়ার আগেই করতে হবে। আর H-1B ক্যাটাগরির ভিসাটা হচ্ছে আমেরিকার কোনো প্রতিষ্ঠান কিংবা এমপ্লয়ার কোনো স্টুডেন্টকে যদি স্পন্সর করে, সেটা হচ্ছে এই H-1B ক্যাটাগরির ভিসা। H-1B ক্যাটাগরির ভিসাটা হচ্ছে একটি পপুলার ক্যাটাগরি। এই ভিসাতে চাইলে যে কোনো স্টুডেন্ট তাদের ভিসার যে স্ট্যাটাস সেটা চেঞ্জ করতে পারবে। এর পাশাপাশি আরও একটি ভিসা ক্যাটাগরি হচ্ছে O-1 category. আর এই O-1 ক্যাটাগরিতেও চাইলে যে কোনো স্টুডেন্ট তাদের ভিসার স্ট্যাটাস চেঞ্জ করতে পারবে। O-1 ক্যাটাগরিটা একটা স্পেশাল ক্যাটাগরি। এই ক্যাটাগরিতে শুধুমাত্র তারা অ্যাপ্লাই করতে পারবে যারা আর্টিস্ট কিংবা অভিনয়শিল্পী অথবা অ্যাথলেট, খেলোয়াড়, নিজ নিজ দেশে যারা অনেক ফেমাস, ইন্টারন্যাশনালি এবং ন্যাশনালি যারা অনেক অ্যাওয়ার্ড পাইছে, তারাই এই O-1 ক্যাটাগরিতে অ্যাপ্লাই করতে পারবে। তো যারা যারা স্টুডেন্ট ভিসা নিয়ে আমেরিকায় আসতেছেন, অনেকের ধারণা যে পড়ালেখা শেষ করে তাদেরকে নিজ নিজ দেশে ফিরে যেতে হবে, এই ধারণাটা ভুল। চাইলে কিন্তু সে আমেরিকায় থেকে যেতে পারবে এবং ভিসার যে ক্যাটাগরি সেটা চেঞ্জ করতে পারবে। পাশাপাশি সে স্টুডেন্ট যদি চায় তার যে ইমিডিয়েট ফ্যামিলি মেম্বার আছে, যেমন স্পাউস মানে হাজব্যান্ড ওয়াইফ, অথবা তার যদি কোনো ছেলে মেয়ে থাকে, তাদের জন্য সে অ্যাপ্লাই করতে পারবে এবং তারা আমেরিকায় এসে থাকতে পারবে। তবে তারা কোনো রকম কাজ করতে পারবে না। তো এটা একটা ভালো সুযোগ, বিশেষ করে যারা স্টুডেন্ট আসতেছে আমেরিকায় বিভিন্ন দেশ থেকে, আমেরিকায় যদি তারা পার্মানেন্টলি থাকতে চায় এবং কাজ করতে চায় এবং তাদের ফ্যামিলি মেম্বারকে আনতে চায়, তারা সেটা পারবে। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে, সবাই শেয়ার করে দিবেন বেশি বেশি করে। পরবর্তীতে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।